Hi guys, welcome back to my channel Kolkata properties থেকে আমি আকাশ। আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি সুন্দর বিলো প্রাইসে একটি বাড়ি। তার আগেই বলে নিই, যিনি বা যারা নিজের প্রপার্টি যেমন ফ্ল্যাট, বাড়ি, জমি, দোকান, অফিস ইত্যাদি অ্যাড দিতে চান, তারা আমার ডিসক্রিপশানে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন। এই টোটাল বাড়িটি জমির পরিমাপ 2.5 কাঠা। এই টোটাল বাড়িটির জমির পরিমাপ 2.5 কাঠা। টোটাল বাড়িটি হচ্ছে 2 BHK house. বাড়িটির সামনে রাস্তা হচ্ছে 8 ফুট, একটা প্লট শুধু 8 ফুট রাস্তা আছে, তারপরেই 12 ফুট। এই বাড়িটির লোকেশান আপনাদের বলে দিই। এই বাড়িটির লোকেশান হচ্ছে শিলপাড়া নাটোর কলোনি মোড়ে এই বাড়িটি আছে। এই বাড়িটির এন্ট্রান্সটা হচ্ছে এই মেন এন্ট্রান্স এটা। আর এইটি হচ্ছে খুব সুন্দর বাগান মতো করে রেখেছে, যেটা আপনাদের ছোটো গাড়ি ঢুকে যাবে। এই বাড়িটি আপনাদের আশেপাশের জায়গাটা ঘুরিয়ে দেখিয়ে দিই, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এই বাড়িটির লোকেশান আমি আরেকবার বলে দিচ্ছি। এই বাড়িটির লোকেশান হচ্ছে বেহালা শিলপাড়া শখের বাজার মেট্রো স্টেশন থেকে 1.5 কিলোমিটার ভিতরে। এই বাড়িটির সামনে 1 মিনিট ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন bus stand, auto stand, market, dispensary. এই বাড়িটি থেকে 1 মিনিট হাঁটা পথে আপনারা অল ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। বাড়িটি আছে খুব প্রাইম লোকেশানে। এটি হচ্ছে বাড়ির পিছন দিকের আপনাদের গেটটা যেটা দেখালাম, এটা হচ্ছে বাড়ির ফ্রন্টের দিকে এই জমিটা ছাড়া আছে। এটাতে আপনারা গ্যারেজও করতে পারেন বা বাগান মতো করা আছে, যেটাতে আপনারা গাছপালাও বসাতে পারেন। এটা হচ্ছে বাড়ির মেন এন্ট্রান্স। খুব সুন্দর একটা বারান্দা মতো করা আছে। এদিকে হচ্ছে সাউথ ফেসিং, বারান্দাটা আছে সাউথ ইস্ট ফেসিং, ফ্লোরে আছে মার্বেল। টোটাল বাড়িটির বয়স হচ্ছে 20 বছর। টোটালি বাড়িটির বয়স 20 বছর। ঢুকতেই একটা খুব সুন্দর লিভিং কাম ডাইনিং। টোটালটাই হচ্ছে লিভিং কাম ডাইনিং, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে করা আছে। যার সাইজ হচ্ছে 30 বাই 16, যার সাইজ 30 বাই 16। টোটালটাই কিন্তু মার্বেল ফ্লোর। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ এরকম সুন্দর সুন্দর প্রপার্টি যাতে আপনাদের ইউটিউবের মাধ্যমে আমরা দেখাতে পারি। বাড়িটি থেকে মেট্রো স্টেশনটা, আপনাদের শখের বাজার মেট্রো স্টেশনটা আপনারা 5 মিনিট বাই কারের ডিস্টেন্সে আপনারা কিন্তু শখের বাজার মেট্রো স্টেশনে পৌঁছে যাবেন। এটি হচ্ছে বাড়ির সিঁড়ির ঘরটা আছে, এটা হচ্ছে বাইরে যাওয়ার রাস্তা। এবার আমরা চলে এলাম কিচেনের দিকে। কিচেনটার সাইজ হচ্ছে 10 বাই 4। কিচেনটি সাইজ 10 বাই 4। এটা ফার্স্ট ফ্লোরে যাওয়ার সিঁড়িটা। এইটা হচ্ছে কমন ওয়াশরুম, যার সাইজ 10 বাই 3। এবার আমরা চলে এলাম 1 নম্বর বেডরুমের দিকে। এটা হচ্ছে 1 নম্বর বেডরুম, যেটা হচ্ছে ওয়েস্ট ফেসিং। এটার সাইজ হচ্ছে, বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 14।
টোটাল বাড়িটি গ্রাউন্ড ফ্লোরে আছে একটি লিভিং কাম ডাইনিং, একটি ওয়াশরুম, একটি কিচেন, একটি বড় বেডরুম আর ডাইনিং বারান্দা। আর ফার্স্ট ফ্লোরে আছে একটা ঠাকুর ঘর, একটি কমন ওয়াশরুম আর একটি বেডরুম আছে। এটি হচ্ছে ঠাকুর ঘর আর তার পাশেই হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমটির সাইজ হচ্ছে 12 বাই 13। এই বেডরুমটির সাইজ 12 বাই 13। ওপরে আছে মোজাইক। আর তার পাশে আছে ঠাকুর ঘর, যার সাইজ 10 বাই 6। তার পাশে ছাদটা এইটা, এটা হচ্ছে আমরা সিঁড়ি দিয়ে উঠলাম, উঠেই বাঁদিকে ছাদ, সোজা ঠাকুর ঘর, এইদিকে হচ্ছে কমন ওয়াশরুম আর তার পাশেই হচ্ছে একটা বেডরুম। এটা হচ্ছে আপনাদের ঠাকুর ঘর, তার পাশেই একটা বেডরুম উপরে, যেটা আপনারা পেয়ে যাবেন নর্থ ওয়েস্ট। এটা হচ্ছে কমন ওয়াশরুম, যার সাইজ 10 বাই 6। এইটি হচ্ছে টোটাল ছাদটা। এবার আসা যাক বাড়িটির দাম নিয়ে, বাড়িটির প্রাইস নিয়ে। বাড়িটির দাম হচ্ছে 40 লক্ষ টাকা। বাড়িটির প্রাইস হচ্ছে 40 ল্যাক্স। এটা হচ্ছে বাড়ির সাউথের দিকে, যেটা আপনারা দেখাচ্ছি। এটা হচ্ছে ইস্ট, এটা হচ্ছে ইস্টের দিকে, আপনাদের সামনে এটা দেখাই দিই। এটি হচ্ছে বাড়িটির সামনে, যেটা ইস্ট ফেসিং। সামনেটা খুব সুন্দর বাগান মতো করা আছে, যেটা আপনারা গ্যারেজও করে রাখতে পারেন। বাড়িটি আছে সাউথ ইস্ট ফেসিং। বিস্তারিত জানতে আমার ডেসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এরকম প্রপার্টি দেখার জন্য। আজ তবে এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কিছু প্রপার্টি নিয়ে নতুনভাবে আপনাদের সাথে। তাই সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলের সাথে থাকুন।